ফুল এমন একটি জিনিস, ফুল পছন্দ না এমন কিন্তু কোনো মানুষ নেই। তার উপরে যদি হয় গোলাপ, তাহলে তো আর কথাই নেই। আর এই গোলাপ ফুলকে দেখতেই আমরা চলে গিয়েছিলাম গোলাপ গ্রাম। এই গোলাপ গ্রামটি সাভারের বিরুলিয়ায় অবস্থিত। এত চমৎকার একটি জায়গা, আপনি পরিবার নিয়ে ঘুরতে গেলে সত্যি মন ভালো হয়ে যাবে। আমরা যখন ছাদে কিংবা বারান্দা কিংবা বাগানে দু একটা গোলাপের গাছ লাগাই, সে গাছে যখন ফুল ফুটে সেটা দেখতে কিন্তু আমাদের চমৎকার লাগে। কিন্তু এখানে একটা দুটো গাছ নয়, একটা গোলাপের রাজ্য। জমির পর জমি শুধু গোলাপ চাষ, অন্য কোনো কিছু নেই। সব জমিতে ফুটে আছে নানান রঙের গোলাপ। আমরা তো চলে গিয়েছিলাম পরিবারের সবাই মিলে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে সুন্দর একটা দিন কাটালাম এখানে। বাচ্চারাও এত এত ফুল দেখে কি যে খুশি হলো। অনেক জমিতেই দেখলাম লোকজন, মানে জমির যারা মালিক, যারা এই ফুলগুলোকে চাষ করছে, তারা ফুল কাটছে। এত সুন্দর লাগছিল তাদের ফুল কাটার দৃশ্যগুলো দেখে। আরেকজন এই যে এই ভাই, সে বসে বসে ফুলের তোড়া বানাচ্ছিল। আমরাও তার সাথে দরদাম করে ফুল কিনে নিচ্ছিলাম। বাচ্চারা খুব মজা করে দেখছিল। আমি তো একটি জমিতে গিয়ে এক ভাইয়ার সাথে কথা বলে একটা ফুল কেটে নেওয়ার অনুমতি চাইলাম। মাঝখানে আমরা কিছুক্ষণ ছবিও তুললাম সবাই মিলে, বাচ্চারা তুললো, আমরাও তুললাম। এত সুন্দর একটি জায়গায় যাব আর তার স্মৃতি ধরে রাখবো না, সত্যি ছবিগুলো কিন্তু চমৎকার হয়েছে। অনেকটা সময় ঘোরাফেরার পর আমরা আবার বাড়ির পথে ফিরে আসছিলাম। আসার সময় অটোতে বসে যখন পাশের দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করছিলাম, মন ভালো হয়ে যাচ্ছিল। এত সুন্দর সবুজ আর সবুজ, সত্যি মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। আজ তাহলে এ পর্যন্তই। আমাদের মিনি ব্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।